আমি নাগ মাতা, আমি নাগ মাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, বাসুকিতে নাম রেখেছি জয় বিশ্ব হরি। পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, বাসুকিতে নাম রেখেছি জয় বিশ্ব হরি। আমি মনসা, আমি নাগ মাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। পদ্মনালায় ভেদ করে এলাম পাতালেতে, পুজোর কারণে যাব চম্পানি নগরী। পদ্মনালায় ভেদ করে এলাম পাতালেতে, পুজোর কারণে যাব চম্পানি নগরী। আমি মনসা, আমি মনসা, নাগের জননী আমি আস্তিকের মাতা। সে কি এই দাম্ভিক সদাগর, এই দাম্ভিক সদাগর, যতবারই গিয়েছি তোমার এই নিকটে পুষ্পাঞ্জলি আশায়, পুষ্পাঞ্জলি আশায়, পুষ্প না দিয়ে আমায় বারবার করে সেই চম্পানি নগরে অপমান। সনিকা উপজেলা মারে স্বর্ণ খট দিয়া, দাম্ভিক সদাগর লাথি মারে বাম পদ দিয়া। শুনে রেখো সদাগর, যতদিন দেবে না এই মনসার চরণে পুষ্পাঞ্জলি, ততদিন তোমার প্রস্তাব আমি ছেড়ে দেবো না। যে করে হোক ছলে বলে কৌশলে আমি নেব তোমার হাতে পুষ্পাঞ্জলি। আমি হবে এই ধরার বুকে বিশ্ব পরাজিতা। এই সদাগর, এই সদাগর, মনে রেখো, আমি হলাম শিবের নন্দিনী পাতাল বাসিনী, নাম মোরে মনসা।
এই মনসার সঙ্গে করেছো বাদ বিসম্বাদ, তোমার বাদ বিসম্বাদ করা সেই মর্তধামে মানব জনম তোমার বৃথাই চলে যাবে সদাগর। মনে রেখো, চম্পানি নগরে করেছিলাম আমায় অপমান, তার আমি প্রতিশোধ নিয়েছি। তোমার এক দুই করে ছয় পুত্রকে কেড়ে নিয়েছি, তোমার ভগের বাগানে করেছি ধ্বংস, তাও না সদাগর। তোমার মহাজ্ঞান মন্ত্র করেছি আমি হরণ, তোমার মিত্র রাজা ধন্বন্তরী তাকে পাঠিয়েছি সেই জমালয়। আমি কি দর্শন করি সিজুয়াধাম থেকে। আজ সেই দাম্ভিক সদাগর পুত্র সুখে হাহাকার করে সেই চম্পানি নগরী। এইদিকে সনিকা, সনিকা পুত্র সুখে হাহাকার করে কাঁদে। না না, আমি যে মা, আমি যে জগতের মা, সন্তান যদি চোখের জল ফেলে, আমি যে মা, যতই ভুল করুক সেই সদাগর, সে যে আমার সন্তান, সন্তানের চোখের জল কোনো মা সহ্য করতে পারে না। তাই আমি কি করব, কি করে সেই সদাগরের মুখে আমি হাসি ফোটাবো? যদি সেই সদাগরের মুখে আমি হাসি ফোটাই, হাসতে হাসতে দেবে আমার চরণে পুষ্পাঞ্জলি, তাহলেই হবে এই জগৎ মাঝের বিশ্বপূজিতা। মর্তলোকে সবাই আমায় মা মা বলে, মর্তলোকে সবার ঘরে আমার নামে হলো ধ্বনি সঙ্গের ধ্বনি জ্বলবে। তাই তো আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমার যুক্তির প্রয়োজন, উপায়ের প্রয়োজন, আর বিলম্ব করবো না। এই মুহূর্তে আমি দিদি নেতলাকে স্মরণ করব, দিদির কাছ থেকে উচিত যুক্তি চেয়ে নেব। কোথায় দিদি নেতা? দিদি নেতা,
ওই তো ভগ্নি আমায় স্মরণ করেছে, তার মুখে দর্শন দেই না কেন আমি?
দিদি তব চরণে প্রণাম দিদি।
বিশ্বমাঝের বিশ্বপূজিতা হও ভগ্নি।
এ কি আশীর্বাদ করলে দিদি?
হ্যাঁ ভগিনী।
না গো দিদি, এই মনসারে বুঝি আর বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হওয়া হবে না দিদি। যতবারে যাই সেই দাম্ভিক সদাগরের কাছে, সামান্য পুষ্পর আশায় সেই সদাগর আমায় পুষ্প না দিয়ে আমায় বারবার করে অপমান, আমায় দেয় হামতালের আঘাত, আমায় বলে ঢেমনা ভাতৃ বলে গালাগালি।
হ্যাঁ,
কি করবো দিদি?
ভগিনী, মা হওয়া তো মুখের কথা নয়। সন্তান যদি হাজার লাথি মারে বুকি, মা কি তাকে ফেলে দেয়? আদর কোলে কোলে নিতে হয় মা। তাই তো আমি বলি, মা হওয়ার ঠিকই বঞ্চিত হও না, তোমাকে বিশ্বমাঝের বিশ্বপূজিতা হতে হবে ভগ্নী। ছলে বলে যে কোনো উপায়ে হোক চাঁদের হস্তে আমি তোমায় পুষ্পাঞ্জলি করাবো।
দিদি কি করে দিদি? যতবারে যুক্তি আমায় দিয়েছো, তোমার যুক্তি মতো আমি কার্য করেছি, তার এক দুই করে ছয় পুত্রকে কেড়ে নিয়েছি, তার মহাজ্ঞান মন্ত্র করেছি হরণ, লবলক্ষের বাগান করেছি ধ্বংস, ওজা ধন্বন্তরীকে পাঠিয়েছি সেই জমালাই, তাও তো সেই দাম্ভিক সদাগর দেয়নি আমার চরণে পুষ্পাঞ্জলি, আমায় করে বারবার অপমান।
দেবে দেবে ভগ্নী, দেবে। তুমি দেখেছ নন্দন কাননে? নিজে চোখে তো দেখলে রথের চাকায় নাগিনীকে পিষে মেরেছিল।
কি দিদি, সত্যি বলেছ দিদি?
হ্যাঁ
যদি চাঁদের মুখে আমায় হাসি ফোটাতে হয় তাহলে তার ঘরে কোনো পুত্র সন্তান আমায় জন্ম দিতে হবে, তাহলে সেই চন্দ্রধর হাসতে হাসতে দেবে আমার চরণে পুষ্পাঞ্জলি। মনে পড়েছে আমার দরকার দুটি জীবের দরকার, সেই দুটি জীব মনে পড়েছে দিদি, সেই দিনের কথা, সেই দিন অনিরুদ্ধ উষা সেই কারণে বৃন্দাবনে রথের চাকাতে নাককে করেছিল মৃত্যু, সেই দিন আবার অনিরুদ্ধ উষা সেই মর্তধামে সনেকা চাঁদকে বলেছিল, যদি এই জন্মে না হয় মানব জন্মে যদি আমি জন্ম নিতাম তাহলে তাদের চোখের জলে মুছে দিতাম। এই তো সুবর্ণ সুযোগ, এই অনিরুদ্ধ উষাই, এই অনিরুদ্ধ উষাই আমার কার্য সিদ্ধি করবে। এই তো সুবর্ণ সুযোগ, এই তো জীব আমি পেয়ে গেছি দিদি।
ভগ্নী, সুযোগ কাজে লাগাতে হবে, তবে তো কাজ সিদ্ধ হবে।
দিদি, এই অনিরুদ্ধ উষাকে যদি আমি জন্ম দিই সেই মর্তধামে মানবের ঘরে, তাহলে যদি তারা যদি আমার পূজা প্রচার করে, আমি তাই করব, তাই করব। আমি যে করে হোক সেই অনিরুদ্ধ উষাকে নিয়ে আসবো আমি হরণ করে সেই মর্তধামে।
সত্যি বলেছ ভগ্নী।
দিদি, তুমি আমায় আশীর্বাদ করো, তোমার কথা মতো ছুটে যাবো সেই পিতার নিকটে।
ভগ্নী, আমি তোমায় দুহাত ভরে আবিষ্কার করি, এই মুহূর্তে ছুটে যাও তুমি সেই পিতার নিকটে।
বেশ দিদি, তাই হবে। এই তো, এই তো, এই তো দিদি আমায় উচিত যুক্তি বলে দিয়েছে, উচিত যুক্তি বলে দিয়েছে। আর বিলম্ব নয়, আর বিলম্ব নয়। যদি চাঁদের মুখে আমায় হাসি ফোটাতে হয় তাহলে সেই অনিরুদ্ধকে জন্ম দিতে হবে সেই চম্পানি নগরী, সেই চম্পানি নগরী গর্ভে। তাহলেই সেই সদাগর মা মা বলে আমার চরণে লোটে পড়বে, দেবে আমার চরণে পুষ্পাঞ্জলি। সেই পুত্র হারানোর ভয়ে মা মা বলি আমার ওই ঘটবাড়ি মস্তকে নিয়ে তার গোপাল মন্দিরে অধিষ্ঠান করবে। তাই তো আর বিলম্ব নয়, যেই কার্য করবো আমি তার পূর্বে আমায় যে পিতার অনুমতি নিতে হবে, পিতার অনুমতি নিয়ে ছুটে যাব সেই ইন্দ্র সভায়। কোথায় নাগন, কোথায় নাগন, সাজিয়ে দাও মোর হংসরথ, আমি গমন করব সেই কৈলাস ধামে।
নন্দহিঙ্গ আমার জন্য যেন ভাঙ নৃত্য সেবন করিয়েছে। আজ সেই ভাঙ নৃত্য সেবন করেই আমার মন পর হৃদয় শীতল হয়েছে। আজ তা সেবন করে আজ যেন তীর্থ মনে আমি কিছুক্ষণ বিশ্রাম করতে চাই। তারে ফুরিবেই কি অপরূপ অপরূপ নৃত্য দর্শন করে আসলাম আমরা সকলেই। এক এক করে 33 কোটি দেবতা অনিরুদ্ধ ঊষা নৃত্য দেখে এক এক করে সকলেই সকল কিছু উপহার প্রদান করেছে। তাই বিলম্ব নয়, এই মুহূর্তে আমি কিছুক্ষণ বিশ্রামে করি না কেন। হরি ওম তস্য।
এই তো পিতা কৈলাস ধাম। তাই তো আর বিলম্ব নয়, এই মুহূর্তে পিতার ধ্যান ভঙ্গ করতে হবে। ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়। তব চরণে প্রণাম পিতা।
কল্যাণ হোক মা বিষহরি, কল্যাণ হোক তব। বল কন্যা, আজ কিবা মনস্থ করিয়া অসময় আসিয়াছ পিতার নিকটে?
পিতা বলতে পারো পিতা, আমি কি তোমার কন্যা নই?
এ কি বলছো তুমি?
হ্যাঁ পিতা।
সকল মর্তবাসী জানে শিবের মানুষ কন্যা মনসা, তবে হঠাৎ হঠাৎ এহেন প্রশ্ন কেন করছো মা তুমি?
কই পিতা, আমি যদি তোমার কন্যা হই, এই দেব অংশে যদি জন্ম হয়, তাহলে কই পিতা, 33 গণ দেবগণ সবাই দেবীর স্বীকৃতি পেয়েছি। আমি কেন তোমার কন্যা হয়ে এই ধরার বুকে বিশ্ব পূজিত হইনি পিতা?
সাধনা সাধনা করতে হবে মা তোমায়, বহু তপস্যা করতে হবে। আজ বিশ্বমাদের বিশ্বপূজিত হওয়ার জন্য সাধনা তপস্যা সফল হতে হলেই তুমি বিশ্বমাদের বিশ্বপূজিত হবে, নচেত নয়।
পিতা,
এই জন্যই এক এক করে মর্তবাসিনী সকলকে যে শিক্ষা দেওয়ার জন্যই তোমার জন্ম হয়েছে, এক এক করে সকলকে যে শিক্ষা দেবে তার জন্যই বহু সাধনা বহু তপস্যার ফলে হতে পারবে তুমি বিশ্বমাদের এই বিশ্বপূজিতা।
পিতা, তুমি তো বলেছিলে পিতা, আমার ভক্ত সেই চাঁদ সদাগর, তার হাতে যদি আমি পুষ্পাঞ্জলি পাই তাহলেই হবে এই জগৎ আমাদের বিশ্বপূজিতা দেবীর স্বীকৃতি পাবো।
হ্যাঁ, এই
কই পিতা, তোমার এই সেই ভক্ত আমার চরণে পুষ্পাঞ্জলি না দিয়ে আমায় করে বারবার অপমান, আমায় দেয় হ্যামতালের আঘাত। পিতা,
সে বড় অভিমানী, সে বড় অভিমানী কন্যা, স্বইচ্ছায় তোমার জন্য পুষ্প অর্পণ করে দেবে না। আর একটি পুষ্পর জন্য তো তোমায় পূর্বেই বলেছি আমি, একটি পুষ্পর জন্য তোমায় বহু সাধনা করতে হবে। স্বইচ্ছায় যে পুষ্প পেলে তো বিশ্বমাদের বিশ্বপূজিতা হয়ে যেত কন্যা তুমি।
পিতা,
তাই আমি বলি তোমায়, আজ যে করে হোক, যে করে হোক না কেন, আমার ভক্তের হস্ত থেকে পুষ্প পেলেই তুমি বিশ্বমাদের বিশ্বপূজিতা হতে পারবি। যতদিন আমার ভক্ত তোমার চরণে পুষ্প অর্পণ করনি, ততদিন এই মর্তধামে কেউ তোমায় দেবী বলে মানবে না, কোনো ঘরে ঘরে তোমার মনসা পূজা হবে না, কেউ কেউ তোমায় মা বলে প্রচার হবে না।
পিতা,
হ্যাঁ,
পিতা, সেই চাঁদ সদাগর করেছিল আমায় অপমান, অপমানের প্রতিশোধ আমি নিয়েছি পিতা। তার এক দুই করে 6 পুত্রকে কিনে নিয়েছি, তার মহাজ্ঞান মন্ত্র করেছি হরণ, তার লবলক্ষের বাগান করেছি ধ্বংস, সেই ওজা ধন্বন্তরী তাকে যে জমালয় পাঠিয়েছি, সেই চম্পানি নগর, সোনার চম্পানি নগর আমি করেছি শ্মশানে পরিণত।
এ কি বলেছ তুমি?
হ্যাঁ পিতা,
এ কি করেছো আমার কন্যা বিষহরি? এক এক করে সর্বহারা করে দিয়েছে চাঁদকে। আজ পুত্র শোকে ভক্ত আমার যেন কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছে। তবে তবে কি এভাবে চাঁদ যদি মৃত্যু গ্রহণ করে হতে পারবে না তুমি বিশ্বমাদের বিশ্বপূজিতা, কোনোদিন পাবে না তুমি দেবীর স্বীকৃতি, কেউ তোমায় দেবী বলে মানবে না মা।
সেই জন্য তো এসেছি তোমার এই নিকটে পিতা।
হ্যাঁ,
সেই চাঁদকে যতই আমি শাস্তি দিই, তাও যে তার মুখে যে আমায় হাসি ফোটাতে হবে, তার ঘরে দিতে হবে পুত্র সন্তান জন্ম।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে পিতা সেই পুত্র হারানোর ভয়ে দেবে আমার চরণে মা মা বলে পুষ্প জল।
সত্যি সত্যি বলেছো তুমি, তাই বিলম্ব নয়। যাও যাও, এই মুহূর্তে তার মুখে হাসি ফোটাও, যাও কন্যা যাও।
পিতা, আমার যে দুটি জীবের প্রয়োজন।
কি দুটি জীব?
হ্যাঁ পিতা,
সেই দুটি জীব কি আমার কাছে রয়েছে কন্যা? থাকে তো বলো, ও ভাই করে আমি তোমায় প্রদান করবো, এত বিশ্ব আমাদের বিশ্ব পূজিত হবে। বলো বলো, আমার কাছে কোন দুটি জীব চাও তুমি?
তোমার কাছে সেই জীব নেই পিতা।
আমার কাছে নেই?
না পিতা, রয়েছে সেই স্বর্গ সভায় প্রধান নর্তকী নর্তকা সেই অনিরুদ্ধ ঊষা।
তবে না না মনসা, এই সম্ভব নয়। ইন্দ্রদেবী কোনো মতে স্বইচ্ছায় তোমার হস্তে অনুরুদ্ধ উষাকে তুলে দেবে না, কেননা অনুরুদ্ধ উষা হচ্ছে ইন্দ্রদেবের নয়নমণি। প্রাণ খারাপ পরিত্যাগ করে দিলেও অনুরুদ্ধ উষাকে তোমার হস্তে তুলে দেবে না।
পিতা, সেই দুটি জীবের যে আমার বয়স প্রয়োজন, বলো না পিতা, কি করি সেই ইন্দ্রদেবার কাছ থেকে আমি সেই দুটি জীব নিয়ে আসবো এই মর্তধামে।
সত্যই বলেছ তুমি, সেই দুটি জীব আমি তোমায় নাও দিতে পারি, কিন্তু তোমায় আমি উপদেশ বলে দিতে পারি। হ্যাঁ হ্যাঁ, উপদেশ।
উপদেশ?
এই মুহূর্তে ছেড়ে অমরাপুরীতে, অমরাপুরী গিয়ে তোমার ইন্দ্র দাদার নিকটে কাকতে বিনীত করে তিন সত্যঙ্গে তার বাধ্য হয়ে শিবের মানুষ করা ছলনা আশ্রয় নিয়ে ছলে বলে কৌশলে অনুরুদ্ধ উষাকে হরণ করে আসো তুমি মর্ত ধামে।
পিতা, কি পিতা?
কিন্তু মনে রেখো, স্বইচ্ছায় তোমার হস্তে তুলে দেবে না, ছলনার আশ্রয় নিয়ে ছল করে অনুরুদ্ধ উষাকে হরণে করে নিয়ে আসবে তুমি তোমার মর্তধামে। মর্তধামে এনে তুমি তোমার পুজোর প্রচার করবে।
বেশ পিতা, তাই হবে পিতা, তাই হবে।
এসো এসো কন্যা, দীর্ঘায়ু হও।
তব চরণে প্রণাম পিতা।
বিলম্ব নয়, বিলম্ব নয় প্রয়োজন। এই মুহূর্তে দেখি দেবী আমার জন্য হয়তো ভাঙ বাড়ছে, সে ভাঙ সেবন করে আমি আমার মন হৃদয়কে তৃপ্ত দেব। হরি ওম।
সাধু সাধু সাধু, বা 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 অতি উত্তম আমার অমরাবতী। বলি উত্তম হবেই না কেন? এসেছিল অনিরুদ্ধ ঊষা, এসেছিল 33 কোটি দেবদেবীগণ, নৃত্য করেছিল অনিরুদ্ধ ঊষা এই অমরাবতীতে। কি অসাধারণ নৃত্য করেছে। নৃত্য গীতে প্রসন্নমিত হয়ে এক এক করে 33 কোটি দেবদেবীগণ সকলে যেন তাদেরকে মূল্যবান রত্ন দান করেছে। বাহ, নৃত্যগীত সম্পূর্ণ হয়েছে। এক এক করে সকল দেবতাগণ নিজ নিজের কুঠিরে করেছে বিশ্রাম। বারবার যেন অনিরুদ্ধ ঊষার নৃত্য গীতগুলো আমার চোখের সামনে ভেসে আসে। বাবা, কত সুন্দর না নৃত্য গীত করেছিল। যে অনিরুদ্ধ ঊষার নৃত্য।